দেখো, বাপরে, মুখ দাঁড়িয়ে আছে বৌমা দেখো।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ফুলকপি আলু ডিমের কষা। তো দেখো প্রথমে জল দিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, তারপর ডিম দুটো দিয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ফুলকপি আর আলু। হালকা একটু ভাপিয়ে নেবো, ডিমটাও একটু সেদ্ধ করে নেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপর এখানে পেঁয়াজ কুচিগুলো রেডি করে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি বেশ ধীরে ধীরে করে। তারপর এর মধ্যে বাটিতে নিয়ে নিয়েছি আদা রসুন আর জিরে পেস্ট, আর পাশে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। তো আজকে ছিল এই মশলা। তো এইসবগুলো নিয়ে আজকে রেসিপিটা বানিয়ে নেবো। তো প্রথমে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে নেবো। কিন্তু তার আগে একটু ফুলকপি আলুটা ভাপিয়ে নেবো। সব কিছু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে কড়াটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার বসিয়ে দেবো। তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে ছাড়ানো ডিমগুলো ফুলকপিগুলো একে একে বেশ ভালোভাবে ভেজে নেবো। আর একটা ডিম একটু বেরিয়ে এসেছে, জানি না কেন, তো কিছু করার নেই। তো চলো ডিমগুলো ভেজে নিই। ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ফুলকপিটা ভেজে নিচ্ছি, বেশ ফুলকপিটা ভালোভাবে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভেজে তুলে নামিয়ে নেবো, ভেজে নেবো বেশ ফুলকপিটা বেশ ভালোভাবে ভেজে তুলে নেবো। তারপর সব কিছু একসাথে বেশ ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। তারপর ওই কড়াইটাই পরিষ্কার করে নিয়ে বেশ তেল দিয়ে দিচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন আর সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ফোড়নটা ভালো করে একটু ভেজে নেবো। তারপর ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। কিন্তু তার আগে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি, তো তোমরা পারলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, অপশনাল। তো একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য পরিমাণ ওদের লবণ দেবো। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজটা বেশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা সহজেই নরমে যাবে। আর পেঁয়াজটা বেশ যতক্ষণ না লাল লাল হচ্ছে একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে মশলাগুলো দেবো। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, একটু ভাজতে এরপর এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওই মশলার বাটিতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো যেটা দিয়ে দিয়েছিলাম ওটা দিচ্ছি না। তো এরপর মশলাটা বেশ যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসে ততক্ষণ কষাতে থাকবো। তো চলো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দেখতে থাকো। মশলা না কষালে কাঁচা গন্ধ ছাড়ে, তরকারিতে সেরকম টেস্টও আসে না। দেখো মশলাটা দিকে ভালোভাবে তেল ছেড়ে আসছে, তবুও আমি বারবার সামান্য পরিমাণ মশলা জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। মশলা দেওয়ার জল তো রান্নার স্বাদ আলাদা বাড়িয়ে দেয়, আর সেটা যদি হয় শিলে বাটা মশলা তো বলার মতো কিছু নেই। তো চলো দেখতে থাকো। এরপর মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবো কিছুক্ষণ ধরে। আলুগুলো ভালোভাবে কষানো হচ্ছে, তো চলো কষিয়ে নিই। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে আত্মীয় স্বজনদের সাথে রেসিপিটি শেয়ার করবে। আর যারা আমার চ্যানেল নতুন হয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তো প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এদিকে ভেজে রাখা ফুলকপি আলুগুলি পাকিয়ে রেখেছিলাম, তো আলুটা একটু হালকা সেদ্ধ হওয়া বাকি আছে, কিছুক্ষণ একটু সেদ্ধ হয়ে যায়, ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠছে। তো এই সময় আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদ ঢাকনা খুলে তারপর ওর মধ্যে ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো। তার আগে আমি কেটে রাখা ধনে পাতা কিছুটা পরিমাণে একটু দিয়ে দিয়েছি, শেষে নামানোর আগে কিছুটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এরপর এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তার আগে কিছু কুচানো ধনে পাতাটাও ওর মধ্যে এরপর দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে গরম গরম নামিয়ে নেবো। এটা গরম গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারো সহজে। আর আমরা আজকে বানিয়েছিলাম রুটি, তো সেই জন্য রুটির সাথে এই রেসিপিটা শেয়ার করবো তোমার সাথে। তো চলো দেখতে থাকো। তো আমার ফুলকপি আলু ডিমের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এরপর এটা গরম গরম নামিয়ে নিয়ে সার্ভ করে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি, দেখতে থাকো।
বিয়ে বাড়ি।
এরপর দেখো একটি পাত্রেতে ওটা তুলে নিয়েছি, দেখতেও কত সুন্দর লাগছে তাই না? দেখতেও যেমন সুন্দর তেমনি খেতেও সুন্দর লাগছিল। তো তারপর গরম গরম রুটি আর স্যালাডের সাথে এই ফুলকপি আলু ডিমের রসাটা নিয়ে নিয়েছি। একদম ডিনারটা একদম পুরো জমে গিয়েছিলো বন্ধুরা, বলার মতো না। তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে আবারও লাইক করো বন্ধুরা। আজকের মতো এটুকুই, টাটা।